ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ নমঃ।
নিরঞ্জনং নিত্যমনন্তরূপং ভক্তানুকম্পা ধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্ডং তং রামকৃষ্ণং শিরসা নমামঃ।
Sri Sri Ramakrishna Kathamrita ষষ্ঠ পরিচ্ছেদ। দক্ষিণেশ্বর মন্দিরে রাখাল, মাস্টার, মহিমা প্রভৃতি সঙ্গে ঠাকুর শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরে সেই ঘরে অবস্থিতি করছেন। বেলা 3টা, শনিবার 2 ফেব্রুয়ারি 1884 খ্রিস্টাব্দ, 20শে মাঘ 1290 সাল, মাঘ শুক্লা ষষ্ঠী। একদিন ঠাকুর ভাবাবিষ্ট হইয়া ঝাউতলার দিকে যাইতেছেন। সঙ্গে কেহ না থাকাতে রেলের কাছে পড়িয়া যান। তাহাতে তাহার বাম হাতের হাড় সরিয়া যায় ও খুব আঘাত লাগে। মাস্টার কলিকাতা হইতে ভক্তদের নিকট হইতে বার, প্যাড ও ব্যান্ডেজ আনিয়াছে। শ্রীযুক্ত রাখাল, মহিমাচরণ, হাজরা প্রভৃতি ভক্তেরা ঘরে আছেন। মাস্টার আসিয়া ভূমিষ্ঠ হইয়া ঠাকুরের চরণ বন্দনা করিলেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ জিজ্ঞেস করলেন, কি গো, তোমার কি ব্যারাম হয়েছিল? এখন সেরেছে তো? মাস্টার বললেন, আজ্ঞে হ্যাঁ। ঠাকুর শ্রীরামকৃষ্ণ এবার মহিমার প্রতি চেয়ে বললেন, হ্যাঁ গা, আমি যন্ত্র, তুমি যন্ত্রী, তবে এরকম হলো কেন? ঠাকুর তক্তার উপর বসিয়া আছেন। মহিমাচরণ নিজের তীর্থদর্শনের গল্প করিতেছেন, ঠাকুর শুনিতেছেন। দ্বাদশ বৎসর পূর্বে তীর্থদর্শন। মহিমাচরণ কাশী শিকরোলের একটি বাগানে একটি ব্রহ্মচারী দেখলাম। বললে, এ বাগানে 20 বছর আছি, কিন্তু কার বাগান জানি না। আমায় জিজ্ঞাসা করলে, নকরি করো বাবু? আমি বললাম না। তখন বলে, কেয়া পরিব্রাজক? হ্যাঁ।
নর্মদা তীরে একটি সাধু দেখলাম, অন্তরে গায়ত্রী জপ করছেন, শরীরে পুলক হচ্ছে। আবার এমন প্রণব আর গায়ত্রী উচ্চারণ করেন যে যারা বসে থাকে তাদের রোমাঞ্চ আর পুলক হয়। ঠাকুর বালক স্বভাব, ক্ষুধা পাইয়াছে। মাস্টারকে বলিতেছেন, কই কি এনেছ? রাখালকে দেখিয়া ঠাকুর সমাধিস্থ হলেন। সমাধি ভঙ্গ হইতেছে। প্রকৃতিস্থ হইবার জন্য ঠাকুর বলিতেছেন, আমি জিলিপি খাব, আমি জল খাব। ঠাকুর বালক স্বভাব, জগন্মাতাকে কেঁদে কেঁদে বলছেন, ব্রহ্মময়ী আমার এমন কেন করলি, আমার হাতে বড় লাগছে। রাখাল, মহিমা, হাজরা প্রভৃতির প্রতি চেয়ে ঠাকুর বললেন, আমার ভালো হবে। ভক্তেরা ছোট ছেলেটিকে যেমন বোঝায় সেইরূপ বলছেন, ভালো হবে বই কি। ঠাকুর শ্রীরামকৃষ্ণ এবার রাখালের প্রতি চেয়ে বললেন, যদিও শরীর রক্ষার জন্য তুই আছিস, তোর দোষ নাই, কেননা তুই থাকলেও রেল পর্যন্ত তো যেতিস না। ঠাকুর আবার ভাবাবিষ্ট হইলেন। ভাবাবিষ্ট হইয়া বলিতেছেন, ওম ওম ওম। মা, আমি কি বলছি? মা, আমায় ব্রহ্মজ্ঞান দিয়ে বেহুশ করো না। মা, আমায় ব্রহ্মজ্ঞান দিয়ে দাও। আমি যে ছেলে, ভয় তোর আসে। আমার মা চায় ব্রহ্মজ্ঞানকে আমার কোটি নমস্কার। ও যাদের দিতে হয় তাদের দাওগে। আনন্দময়ী আনন্দময়ী। ঠাকুর উচ্চ ঈশ্বরে আনন্দময়ী আনন্দময়ী বলিয়া কাঁদিতেছেন আর বলিতেছেন, আমি ওই খেদে খেদ করি শ্যামা, তুমি মাতা থাকতে আমার জাগা ঘরের চুরি। ঠাকুর আবার মাকে বলছেন, আমি কি অন্যায় করেছি মা? আমি কি কিছু করি মা? তুই যে সব করিস মা, আমি যন্ত্র, তুমি যন্ত্রী। ঠাকুর এবার রাখালের প্রতি চেয়ে হেসে বললেন, দেখিস তুই যেন পড়িস নে, মান করে যেন ঠকিস না। ঠাকুর মাকে আবার বলছেন, মা, আমি লেগেছে বলে কি কাঁদছি? না, আমি ওই খেদে খেদ করি শ্যামা, তুমি মাতা থাকতে আমার জাগা ঘরের চুরি। সপ্তম পরিচ্ছেদ। কি করে ঈশ্বরকে ডাকতে হয়, ব্যাকুল হও, এই নিয়ে ঠাকুর কি বলছেন আমরা শুনব। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বালকের ন্যায় আবার হাসছেন ও কথা কহিতেছেন। বালক যেমন বেশি অসুখ হলেও এক একবার হেসে খেলে বেড়ায়, মহিমাদি ভক্তের সহিত কথা কহিতেছেন। শ্রীরামকৃষ্ণ বললেন, সচ্চিদানন্দ লাভ না হলে কিছুই হল না বাবু।
বিবেক বৈরাগ্যের ন্যায় আর জিনিস নাই। সংসারীদের অনুরাগ ক্ষণিক, তপ্ত খোলায় জল যতক্ষণ থাকে। একটি ফুল দেখে হয়তো বললে, আহা কি চমৎকার ঈশ্বরের সৃষ্টি। ব্যাকুলতা চায়। যখন ছেলে বিষয়ের ভাগের জন্য ব্যতিব্যস্ত করে, তখন বাপ মা দুজনে পরামর্শ করে আর ছেলেকে আগেই হিস্সা ফেলে দেয়। ব্যাকুল হলে তিনি শুনবেনই শুনবেন। তিনি যে কালে জন্ম দিয়েছেন সে কালে তার ঘরে আমাদের হিস্সা আছে। তিনি আপনার বাপ, আপনার মা, তার উপর জোর খাটে। দাও পরিচয়, নয় গলায় ছুরি দিব। কিরূপে মাকে ডাকতে হয় ঠাকুর শিখাইতেছেন। আমি মা বলি এইরূপে ডাকতাম, মা আনন্দময়ী, দেখা যে দিতে হবে। আবার কখনো বলতাম, ওহে দীননাথ জগন্নাথ, আমি তো জগৎ ছাড়া নই নাথ। আমি জ্ঞানহীন, সাধনহীন, ভক্তিহীন, আমি কিছুই জানি না, দয়া করে দেখা দিতে হবে। ঠাকুর অতি করুণ স্বরে সুর করিয়া কিরূপে তাহাকে ডাকিতে হয় শিখাইতেছেন। সেই করুণ স্বর শুনিয়া ভক্তদের হৃদয় দ্রবীভূত হইতেছে। মহিমাচরণ চক্ষের জলে ভাসিয়া যাইতেছেন। মহিমাচরণকে দেখিয়া ঠাকুর আবার বলিতেছেন, ডাক দেখি মন ডাকার মতন, কেমন শ্যামা থাকতে পারি। ডাক দেখি মন ডাকার মতন, কেমন শ্যামা থাকতে পারি। ঠাকুর এইরূপে শ্যামা সঙ্গীতে নিমগ্ন হলেন। আমরা এভাবেই প্রতিনিয়ত শুনতে থাকব শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বন্ধু, আত্মীয় পরিজন সকলকে ঠাকুর শ্রীরামকৃষ্ণের মধুময় অমৃত বাণী ছড়িয়ে দিতে এই ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। জয় রামকৃষ্ণ, জয় রামকৃষ্ণ, জয় রামকৃষ্ণ।